হ্যাঁ, হয়েছে, খুব ভালো বলবো না, তবে কোশ্চেন একটু টাফ এসছে।
আচ্ছা, মানে দু হাজার বাইশ থেকে একটু একটু
হ্যাঁ, দু হাজার বাইশের তুলনায় টাফ এসছে।
So hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the Bengal Exam YouTube channel. My dear students and learner, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো আজকে আবারও আমরা একটা এক্সাম সেন্টার রিভিউতে চলে এসেছি। আমরা আজকে জানবো যে দু হাজার তেইশ সালের যে টেট পরীক্ষা সারা বছর ধরে তোমরা প্রিপারেশন নিয়েছো, তো আজকে তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে সেটা কিন্তু আজকে আমরা অনলাইনে একেবারে ডিরেক্ট স্টুডেন্টদের কাছ থেকে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে নেবো। ওকে, তো স্টুডেন্টদের কাছ থেকে শুনে নেবো যে এবছর এক্সামটা কেমন হয়েছে। ওকে, তো আমরা ধীরে ধীরে বিভিন্ন এক্সামের কাছে যাচ্ছি, বিভিন্ন পরীক্ষার্থীর কাছে আমরা যাব এবং যাওয়ার পরে আমরা জিজ্ঞাসা করব যে এবছর পরীক্ষাটা কেমন হয়েছে। ওকে ভাই, এক মিনিট একটু, এক্সাম কেমন হয়েছে আপনার?
এক্সাম খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, সিডিপি বা পেডাগজি থেকে কি কমন এসেছিল?
হ্যাঁ, কমন এসেছিল, কিন্তু সিডিপিটা একটু টাফ এসেছিল।
হুম, আচ্ছা, কোশ্চেন পেপারটা একটু দেখানো যাবে?
অবশ্যই।
কোশ্চেন পেপারটা দেখে একটু, সিডিপিটা থেকে একটু টাফ এসেছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, যদি অল ওভার আপনার একটা ওপিনিয়ন বলেন যে কেমন কোশ্চেন ছিল দুবারে, আপনি কি
হুম। কোশ্চেন ভালো হয়েছে, কিন্তু এর আগের বারের প্রশ্নটা একটু সহজ হয়েছিল।
আগের বারেরটা মানে দু হাজার বাইশের থেকে তেইশে একটু টাফ হয়েছে তাই তো?
হ্যাঁ, টাফ হয়েছে, একটু টাফ হয়েছে।
আচ্ছা, আমরা আরো স্টুডেন্টদের কাছ থেকে জেনে নেব যে তাদের পরীক্ষাটা কেমন হয়েছে। হ্যাঁ, তো আপনার পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা, সিডিপি বা পেডাগজির দিক থেকে?
সিডিপি পেডাগজি একটু টাফ এসছে গত বছর থেকে। কোশ্চেনগুলো অনেক বড় বড়, কোশ্চেনগুলো অনেক একটু কনসেপচুয়াল কোশ্চেন এসছে এবং লাইনগুলো অনেক বড় বড়, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার থাকলে আনসার করা যাবে।
হুম, আচ্ছা, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন। হুম, আচ্ছা, ম্যাথের কেমন কি এসছে, বৃত্ত বা এই?
ম্যাথটা বৃত্ত থেকে তো একটাও আসেনি।
আচ্ছা
ম্যাথ যেগুলো করে এসেছে স্যার, যেগুলোর উপরে জোর দিয়েছিল সেগুলো একটাতেও আসেনি, অন্য কনসেপচুয়াল এসছে। কিন্তু দেখা যাক।
আচ্ছা আচ্ছা, বাইশে বাইশে কি দিয়েছিলেন?
বাইশে পরীক্ষা দিয়েছিলাম, বাইশে ওটা এখন একটু টাফ হয়েছে, হালকা একটু টাফ হয়েছে।
আচ্ছা, বাইশের থেকে কি তেইশে হালকা একটু টাফ হয়েছে তাই তো?
হ্যাঁ, মানে পুরোপুরি ওভারঅল কনসেপচুয়াল কোশ্চেন।
ওভারঅল ঠিক আছে। আচ্ছা, ভালো লাগলো, পরীক্ষাটা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। দেখেন ভিডিও।
হ্যাঁ, পরীক্ষা তো হয়েছে মোটামুটি, কিন্তু অঙ্ক লাস্টে সময় পাইনি।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে? আচ্ছা, সবগুলো এ করে আসতে পারেন?
অঙ্ক হ্যাঁ, সবগুলো করে এসেছি। আপনার ওই ট্রিক্স অনুযায়ী লাস্টে যেগুলো এ, হয়নি অঙ্কগুলো, মানে দশ বারোটা নিজে করেছি আর বাকিগুলো বি মেরে এসেছি অঙ্কগুলো, আর পেডাগোগিগুলো নিজের থেকে বের করে।
বাহ, আচ্ছা, মানে লাস্টে ওই ট্রিকগুলো খাটিয়ে দিয়েছেন, বা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা বলবো যে পরীক্ষা আপনি কোত্থেকে দিতে এসেছেন?
আমি ওই ভেবিয়া বসিরহাট থেকে, বসিরহাট।
মানে এখানে এই এক্সাম সেন্টারটা মানে বসিরহাট, আমি জিজ্ঞেস করছিলাম বসিরহাটের দিক থেকে একটু বেশি এসছে বলে মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোশ্চেন এবারে তুলনামূলক একটু টাফ ছিল।
একটু টাফ ছিল না?
হ্যাঁ হ্যাঁ, বা না না, অত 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 ছিল না, ইভিএস কোশ্চেন যথেষ্ট টাফ ছিল।
দু হাজার বাইশে যেমন সহজ ছিল সেই জায়গাটায় ইভিএস টাফ ছিল না? আচ্ছা, ম্যাথ বা অন্যান্যগুলো?
ইংলিশ, ইংলিশটা সহজ ছিল, বাংলাটা সহজ ছিল, কিন্তু বাংলা প্যাসেজ পড়েছিলাম, কিন্তু খুব কিছু কিছু কোশ্চেন ডাইরেক্ট ওখান থেকে পাইনি।
হুম হুম, মানে ওর ভিতর থেকে কনসেপচুয়াল থেকে উত্তর করতে হচ্ছিল।
হ্যাঁ, কনসেপচুয়াল কোশ্চেন ছিল।
আচ্ছা
আর এমনি যেগুলো পেডাগোগি ওগুলো তো ভালোই ছিল।
আচ্ছা, বলবো যে টোটাল ওভারঅল পেডাগজি কি মোটামুটি ছিল নাকি আগের বছর যেমন পেডাগজি ধাঁচটা একটু কম ছিল?
এবারে তুলনামূলক কোশ্চেনের স্ট্যান্ডার্ড একটু বেশি।
স্ট্যান্ডার্ড বেশি। যাক, ওভারঅল ভালো হয়েছে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
ওকে, সো আমরা তাহলে দেখলাম যে কোশ্চেন আগের বছরের থেকে কিন্তু তুলনামূলকভাবে একটু হার্ড হয়েছে, যেটা শুনলাম। আচ্ছা, আরও কিছু স্টুডেন্টদের কাছ থেকে আমরা শুনে নেব যে তাদের পরীক্ষাটা কেমন হয়েছে। ওকে, তো প্রত্যেকে যারা the Bengal exam YouTube চ্যানেলটাকে প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আরও স্টুডেন্ট যারা আসছে আমরা একে একে আমরা শুনে নেব যে তাদের এক্সামগুলো কেমন হয়েছে, সেটাও কিন্তু আমরা জেনে নেব। ওকে, আচ্ছা, এবছর কি প্রথম টেট দেওয়া হচ্ছে?
এত কাল না ভাই, প্রথমে সমঝো, প্রথমে আছে, অনেক ভালো গিয়েছে।
আচ্ছা, এবছর আচ্ছা আচ্ছা, এক্সাম ভালো হয়েছে?
হ্যাঁ, এই বছর প্রথম আছে।
আরে অনেক ভালো।
এক্সাম তো ভালো হয়েছে, কিন্তু কোশ্চেন একটু টাফ ছিল ম্যাথে।
ঠিক আছে, ম্যাথের টাফ ছিল না?
হ্যাঁ
ইভিএস বললো কমন আসেনি, ইভিএস
হ্যাঁ, ইভিএস কমন ছিল আর ইংলিশ কমন ছিল।
না,
কমন ছিল?
হ্যাঁ, অনেক কমন ছিল।
এক একজন এক এক রকম ভাবে বলছে, তো আমি জানি না কার কেমন কি হচ্ছে।
আমার তো সিডিপি তো আট নটা পড়া কোশ্চেন পাওয়া গিয়েছে।
সিডিপি,
হ্যাঁ
হ্যাঁ, সিডিপি ইজি ছিল।
আচ্ছা, ওই যে থর্নডাইক, প্যাভলভ, স্পিয়ারম্যান এসব জায়গা থেকে কি প্রশ্ন এসেছিল?
হ্যাঁ, প্রবলেম। হ্যাঁ, ছিল ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছিল।
পিয়াজেট, হ্যাঁ, স্ক্যানার,
ঠিক আছে ভাইগটস্কি, স্কিনার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইগোস্কি ছিল, পেঁয়াজি ছিল না।
টেক ব্লুমস।
ব্লুম ট্যাক্সোনমি এসেছিল,
হ্যাঁ, ব্লুমসের ছিল একটা,
হ্যাঁ
ব্লুম ট্যাক্সোনমি এবং ফাইভ ই মডেল, ঠিক আছে,
ব্লুমসের ছিল একটা।
হ্যাঁ,
যেটা
হ্যাঁ, ফাইভ ই মেডেলে ছিল একটা, ওই ওল্ড এন্ড নিউ নিউ।
ওকে, যেগুলো হ্যাঁ হ্যাঁ, তাহলে আশা করি বুঝতে পেরেছো।
হ্যাঁ, ওটা ছিল ওল্ড কিটা, নিউ নিউ কোনটা।
আপনার চ্যানেল নাম কি আছে?
The Bengal exam
আমি ইউটিউব চ্যানেল দেখি আপনার।
আমার ইউটিউব চ্যানেল দেখেন আমাদের, আপনি কতদিন ধরে দেখেন?
হ্যাঁ, এক মাস।
এক মাস। আচ্ছা, তো the Bengal exam YouTube channel জানেন নিশ্চয়ই। তো মোটামুটি পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে। তো আহ, এখানে মানে ম্যাডামরা একটু মানে কথা, আমি যখন পরীক্ষা দিচ্ছিলাম তো ওএমআর শিট ফিল আপ করার সময় আমি যখন হোক করতে পারি, তো ম্যাডাম ম্যাডামদের সাথে একটু কথা হলো, মানে আমি শেষের দিকে যেহেতু করেছি ওএমআর শিট, তো ম্যাম বলছিল আগে ফিল আপ করতে হবে, সেটা আমার ব্যক্তিগত ইচ্ছা।
হুম, না ওইটা যে না, ব্যক্তিগত ব্যাপারটা হচ্ছে মানে ওএমআর শিট ফিল আপ করার যে প্রসিডিওরটা আছে সেটা হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটা, ওই পনেরো মিনিট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বারোটা যখন বেজে যাবে সেখান থেকে লেখা শুরু করার, এটা অ্যাজ পার ইনস্ট্রাকশন সেটা। তো
না না, সেটার কথা বলছি না আমি, যেটা মানে সলভ করে তারপর ওএমআর শিট ফিল আপ করবো, সেখানে আমার হ্যাঁ একটা ডেটটা বেজে গেছে, দেড়টা বেজে গেছে, আমি তখন ফিল আপ করিনি, মানে পরে করব, আগে সলভ কর।
সেটা অ্যাজ পার আপনার মানে আপনার উপরে ডিপেন্ড করছে, সেটা আপনি করতে করতে না, ওইটা সব থেকে বড় ভুল করেছেন, সেই জন্য আপনার ভালোর জন্যই আপনাকে বলেছে। তার কারণ হচ্ছে কি, যখন কি হয় আমরা একেবারে প্রশ্নগুলো করতে করতে যখন লাস্টে গিয়ে উত্তর করা হয় না, যদি আপনার কাছে টাইম না থাকে, ইনকেস যদি উনিশ বিশ হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষাটা দেওয়াই বেকার হয়ে যাবে। তো সেই জন্য যেটা ওনারা গাইড করেছে, আপনি কি এবছর প্রথম টেট দিচ্ছেন?
না, আগের বছর, আগের বছর
আগের বার দিয়েছেন। তা এবছর প্রশ্ন কমন কেমন ছিল?
প্রশ্ন আগের বছর থেকে একটু টাফ ছিল, কিন্তু হুম হুম।
আগের বছর থেকে একটু টাফ, তাই তো? আর এমনি ওভারঅল সব কি অ্যাটেন্ড করেছেন, নেগেটিভ মার্কিং যেহেতু নেই?
হ্যাঁ, ওভারঅল সব অ্যাটেন্ড করেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা হ্যাঁ হ্যাঁ টেট পরীক্ষা দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আসুন কেমন পরীক্ষা হয়েছে সেটা। আচ্ছা ঠিক আছে, তাহলে অসংখ্য ধন্যবাদ, চ্যানেলটা দেখবেন। ওকে, Bengal Exam. হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, আপনি কোত্থেকে?
আপনার ওই একটা সে ট্রিক্স দিয়েছিলেন না, সেই এক্স এসেছিল, ট্রিক্সটা কাজে লেগেছে।
ফাইভ ই মডেল ট্রিক্সটা কাজে লেগেছে।
হ্যাঁ, ফাইভ ই মডেলের ট্রিক্সটা খুব ভালো। আপনার যে পড়ানোর পদ্ধতি খুব ভালো হয়েছে।
আচ্ছা
মোটামুটি গতবারের তুলনায় একটু টাফ ছিল, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ওভারঅল কেমন
আবার মোটামুটি ভালো হয়েছে আর কি।
ভালো হয়েছে? আচ্ছা, পেডাগজির রেশিও কেমন ছিল আগের বার? যেমন যে কম ছিল।
পেডাগজি কিন্তু কম ছিল এবার, এবার পেডাগজি কম ছিল। এবার কিন্তু ব্যাকরণের ওই ভোকাবুলারি সেকশন কিছু দিয়েছে তুলে, আর গতবার এবার ম্যাথে পেডাগজি টোটালি ছিলই না, একটার দিক ছিল, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, বাংলা। আচ্ছা, ম্যাক্সিমাম সব মানে।
হ্যাঁ, যে আমরা যে প্রচলিত যে পেডাগজি পড়েছি আর কি, ওরকম ছিল না সব।
আচ্ছা, সিডিপি থেকে?
সিডিপি থেকে বিবৃতিমূলক কোশ্চেনটা ছিল, একটু টাইম ওয়েস্টিং করানোর জন্য আছে।
হুম হুম হুম।
বাংলায় আছে ওই যে প্যাসেজগুলো বড় বড় ছিল। হ্যাঁ,
আচ্ছা, মানে ডিরেক্ট প্যাসেজ থেকে কি প্রশ্ন ছিল নাকি মানে মানে প্রশ্ন বুঝে তারপরে?
অ্যাকচুয়ালি প্যাসেজ দিয়েছে বড়, কিন্তু ওখান থেকে ওই প্যাসেজ ভিত্তিক কোশ্চেনটা কম ছিল।
হুম, মানে উত্তর ওর থেকে আন্ডারস্ট্যান্ডিং থেকে যে উত্তরটা থাকবে।
হ্যাঁ, গ্রামাটিক্যাল কোশ্চেনটা ছিল, কিন্তু হ্যাঁ ওখানে একটা টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার হয়ে গেছে গতবারের থেকে এবার।
হ্যাঁ, আচ্ছা, ওটা একটা বিষয়। আর সব মিলিয়ে যেটা বলবো যে লাস্টে মানে ইভিএস বা সিডিপির কথা যদি বলি, ইভিএসটা কেমন কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ইভিএস কিন্তু একটু টাফ ছিল।
মানে পরিবেশ আন্দোলন বা যে।
না, অনিশ, আমি অনিশ চট্টোপাধ্যায় ফলো করি, অনিশ চট্টোপাধ্যায় পড়েছি, কিন্তু তেমন অতটা ভালো হয়নি।
হুম,
পরিবেশ আন্দোলন টান্দোলন কিছুই পড়েনি ওগুলো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, মানে একেবারে আনকমন টাইপস এর কোশ্চেন, স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে ওভারঅল।
একটু আনকমন টাইপের ছিল, একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে আর কি। হ্যাঁ,
আচ্ছা, আর সিডিপি?
সিডিপি মোটামুটি ভালো ছিল, একটু ঘুরিয়ে কোশ্চেন করেছে আর কি কনসেপ্ট।
আচ্ছা আচ্ছা, আমার আমাদের চ্যানেল আপনি কতদিন ধরে দেখেন?
আমি দেখি অনেকদিন, মোটামুটি পাঁচ ছ মাস।
আচ্ছা, মানে মোটামুটি আমার ক্লাস দেখেন, তাই তো?
হ্যাঁ, আপনার আপনার দেখেই তো চিনতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো my dear students and learner, আমাদের একটা সাবস্ক্রাইবারের সঙ্গে পরিচয় হয়ে গেল। তো সেই জায়গা থেকে বলবো যারা আমাদের চ্যানেলটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন স্যারের, ওখানে অনেক ট্রিক্স আছে, পেডাগজি ট্রিক্স আছে, সিডিপি ট্রিক্স আছে।
ওকে
আপকামিং যারা পরীক্ষা দিতে চান তাদের ক্ষেত্রে খুবই উপযোগী হবে, এটাই বলবো।
একদম। সো আমাদের এখানে আর একজন ক্যান্ডিডেট আছে। দিদি, পরীক্ষা কেমন হয়েছে আপনার?
পরীক্ষা হয়েছে, খুব ভালো বলবো না, তবে কোশ্চেন একটু টাফ এসছে।
আচ্ছা, মানে দু হাজার বাইশ থেকে একটু একটু টাফ এসছে না?
হ্যাঁ, দু হাজার বাইশের তুলনায় টাফ এসছে। হ্যাঁ।
আচ্ছা, আর একটা জিনিস বলবো, মানে ইভিএস বা সিডিপি থেকে মানে যে সমস্ত উক্তি বা যে সমস্ত সালগুলো, সেখান থেকে কি প্রশ্ন এসেছে?
না, এখানে আপনার ম্যাচিংটা বেশি দিয়েছে।
মানে টাইম কিল করবে যে প্রশ্নগুলো, সেই ধরনের প্রশ্ন,
হ্যাঁ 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 মানে ভাবতে হচ্ছে প্রচন্ড পরিমাণে বেশি।
তাই না?
হ্যাঁ, ওখানে সময়টা একটু খেয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর ওই ম্যাচিং এর ব্যাপারটা বা কোন বিবৃতিটা সত্য কোন বিবৃতিটা আহ, মানে মিথ্যা, এগুলো দিচ্ছে।
মিথ্যা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আর একটা জিনিস, ওই যে যে প্যাসেজ গুলো দিয়েছিল, ডিরেক্ট প্যাসেজ থেকে কি কোশ্চেন ছিল তেমন?
উম, একটা দুটো ছিল, বেশিরভাগ ওর মধ্যে থেকে গ্রামারটাই বেশি ছিল। একটা দুটো হয়তো প্যাসেজের মধ্যে থেকে দিয়েছে, বাট ওই গ্রামার সেকশনটা বেশি করেছে।
গ্রামারটা গ্রামার সেকশন থেকে বেশি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা আমি বলবো, ওভারঅল আপনি কি দেড়শোটাই অ্যাটেন্ড করতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবগুলোই করেছি।
যেহেতু নেগেটিভ মার্কিং নেই। হ্যাঁ, একদম, খুবই ভালো, ঠিক আছে।
এবার দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ, কামনা করি সকলে অনেকে যেন পাশ করে, এটাই ঠিক আছে।
ওভারঅল তো করেছি। thank you.
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you.
ওকে, তো my dear students and learner, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। তোমরা দেখলে যে কেমন হয়েছে দু হাজার তেইশ সালের টেট পরীক্ষার্থীদের পরীক্ষা। সো এরকমই আপডেট পাওয়ার জন্য, টেট পরীক্ষার প্রস্তুতির জন্য তোমরা অবশ্যই এই চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে আমরা আবারও নূতন ব্যাচ নিয়ে এবং নূতন ক্লাসগুলো নিয়ে তোমাদের সামনে আসবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.